Nilanki's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন বিহারের পর পশ্চিমবঙ্গে আমাদের SIR form fill up চালু হয়ে গেছে। কিছু লেটেস্ট আপডেট এবং কিছু কীভাবে কীভাবে Form Fillup করবো সেইগুলো নিয়ে আজকে আমি এই ভিডিওটা রেডি করেছি আপনাদের জন্য। যেহেতু পশ্চিমবঙ্গে জানেন প্রায় 50%-এর উপরে ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, তো সেই কারণে সবাই জানেন আপনারা এরকম একটা ফর্ম পেয়ে গেছেন অলরেডি। আপনাদের নিকটবর্তী যে BLO আছে সেই BLO থেকে এরকম একটা ফর্ম আপনাদের সবার বাড়িতে পৌঁছে দিয়ে গেছেন। আপনাদের মাথায় অনেক কোয়েশ্চেন থাকতে পারে, বিভিন্ন কোয়েশ্চেন যেগুলো আছে সেগুলো আমি এক এক করে বলছি। সেগুলোর মধ্যে যদি আপনার কোনো মনে হয় যে এই কোয়েশ্চেন আপনার মাথায় এসেছে বা এটা আপনি সলিউশন পাচ্ছেন না বা কীভাবে করবেন বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি সেই পোর্শনে গিয়ে আপনি দেখতে পারেন। আমি ডেসক্রিপশানে সেটা প্রত্যেকটা মেনশন করে দিয়েছি, আপনি চেক করে নিতে পারেন। তো শুরু করি যে প্রথম কোয়েশ্চেন যেটা হচ্ছে যে 2002 লিস্টে যাদের নাম আছে তারা কীভাবে Form Fillup করবে, এটা খুব সহজ, এটা দেখিয়ে দিচ্ছি। তারপরের কোয়েশ্চেনে যেটা হচ্ছে সবার মাথায় আসে যে 2002 লিস্টে আমার নাম নেই, তো আমার বাবা মার নাম আছে, তো আমি কীভাবে সেটা ফিল আপ করবো। তারপরেরটা যেটা আসে 2002 লিস্টে আমারও নাম নেই, আমার বাবা মারও নাম নেই, আমার পরিবারের কারোরই নাম নেই, তাহলে আমি কীভাবে ফর্মটা ফিল আপ করবো। নেক্সট আসে আমার বউ বা আমার বাড়ির বৌদি হোক বা যেই হোক বাড়ির মহিলাদের আর কি, যাদের বিয়ে করে নতুন বউ এসে যাদের বা যাদের আছে বাড়িতে বৌমা টোমা যাদের, তাদের নাম কীভাবে ফিল আপ করবো, তাদের কী কী থাকা দরকার। নেক্সট আসছে কি আমার বাড়িতে যে মারা গেছে তার ফর্মটাও BLO আমাকে দিয়ে গেছে, তো আমি সেটা কীভাবে ফিল আপ করবো বা কেন ওটা দিয়ে গেছে, ওটা কী করতে জমা দেবো কী দেবো না, সেটার একটা ব্যাপার রয়েছে। তো আমি এই ফর্মটা তো একে একে যে প্রশ্নগুলো বললাম সেই সবকটা প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে। তো আমি এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে বুঝিয়ে দিচ্ছি যে কার কোন প্রশ্নে কোথায় কী সলিউশন আছে। এখানে যেমন BLO দিয়ে গেছে, দেখুন আমাদের এই ফর্মটা যখন দিয়ে গেছে এখানে আপনার এইখানে রয়েছে হচ্ছে আপনার নাম, এপিক নাম্বার, আপনার অ্যাড্রেস, ঠিক আছে, বর্তমান যে অ্যাড্রেসটা, এখানে ক্রমিক সংখ্যা থাকবে, এখানে যে আপনি কোথায় ভোট দেন সেটা, আপনার এরিয়ার নাম, এখানে কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনি আপনার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এখানে আপনার ছবি রয়েছে voter আইডি কার্ডে বা ভোটার লিস্টে যে ছবি রয়েছে সেটা এখানে প্রিন্ট আউট হয়ে এসেছে। আর এখানে সাম্প্রতিক ছবি দেবেন। এখানে একটা সবার মধ্যে কোয়েশ্চেন রয়েছে যে কী ফটো দেবো। ফটো বলতে আপনি দেখুন, আপনাকে তো নির্বাচন কমিশন থেকে এসে দেখবেন আপনার এক বছর আগে কেমন দেখতে ছিলেন, দেড় বছর আগে কেমন দেখছিলেন বা এখন কেমন দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি 1-1.5 বছর পুরনো ফটো হলেও আপনি এটাই কাজ চালিয়ে নিতে পারবেন, ঠিক আছে, কারণ ওইভাবে আপনার তো 1-1.5 বছরের মধ্যে পুরো মুখের পরিবর্তন হয়ে যায় না, তো আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। আবার অনেকে যদি না থেকে থাকে তাহলে ফটো তুলে সাইবার ক্যাফেতে বললে বা ফটো স্টুডিওতে বললে ওরা বানিয়ে দেবে, কোনো প্রবলেম হবে না। তো ফটো এখানে একটা দেবেন, এর সাথে আর একটা কপি দিয়েছে, ওটা তো আপনার ফটো সাটিয়ে দেবেন। তো এখানে ফটো দেওয়ার পর এখানে দেখবেন ফার্স্টে দেওয়া আছে জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ এপিক নাম্বারে যেটা আছে সেটা দেবেন, ঠিক আছে, যা আছে সেটা দিয়ে দিলেন, যেমন করে দেওয়া আছে আপনার এপিক নাম্বারে সেটা দিলেন। দেওয়ার পর আছে আধার নাম্বার ঐচ্ছিক, মানে যদি থাকে, অনেক কারো আধার কার্ড থাকে না, অনেক কারো থাকে, ম্যাক্সিমাম লোকেরই আধার কার্ড আছে, না থাকাটা অস্বাভাবিক, কিন্তু যদি থাকে তো আধার কার্ড নাম্বার পরপর পরপর বসিয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনার মোবাইল নাম্বার দিলেন, মোবাইল নাম্বার যা আছে কিছু একটা, তো যেটা রানিং আপনাকে BLO বা বিডিও অফিস যেখান থেকে হোক একজন কেউ ফোন করতে পারে, বিভিন্ন কারণে ফোন করতে পারে, ঠিক আছে। তারপর আপনার যেটা হচ্ছে বাবার নাম বা অভিভাবকের নাম, বাবার নাম যেটা আছে সেটা দিলেন, ঠিক আছে। বাংলায় লিখতে পারেন আপনি, ইংলিশে লিখতে পারেন, যাতে ইচ্ছা লিখতে পারেন, কোনো পরিবর্তন নেই, কিছু নেই, মানে কোনো অসুবিধার কিছু নেই। আপনি বাংলা লিখলেও এক হবে, ইংলিশ লিখলেও তাই হবে, কোনো ব্যাপার নেই। এপিক নম্বর যদি বাবার থাকে তাহলে দিয়ে দিলেন। অনেক কারোর ক্ষেত্রে কী হয়, বাবা মারা গেছে, তো মারা যাওয়ার পর হচ্ছে যে এপিক কার্ডটা যেটা voter কার্ড ছিল সেটা জমা হয়ে গেছে, তো এখন আপনার কাছে নেই, ঠিক আছে। তখন আপনি কী করতে পারেন, আপনার কাছে 2002 লিস্টটা আছে, সেখান থেকে আপনি তুলে দিতে পারেন এখানে, অথবা আপনার কাছে যদি voter কার্ডটা থেকে থাকে তাহলে দিতে পারেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, ব্ল্যাঙ্ক রেখে দেবেন, গেল। মায়ের নামও সেম, যা একটা দিলেন, ঠিক আছে, দিলেন। বা আপনি ইংলিশে করছেন যখন তাহলে ক্যাপিটালেই করার চেষ্টা করবেন, তাহলে খুব সুবিধা হয়। যারা পরবর্তীকালে আপনার এটা থেকে ফর্মটা ফিল আপ করবে বা ম্যাচিংয়ে তুলবে তখন তাদের সুবিধা হবে স্পেলিংয়ে। অনেক সময় পেঁচিয়ে লেখার ক্ষেত্রে বোঝা যায় না, তো আপনি চেষ্টা করবেন ক্যাপিটাল লেখার। এপিক নাম্বার ক্ষেত্রেও সেম, মায়ের ক্ষেত্রেও যদি থাকে তো থাকলো, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। নেক্সট আসছি স্বামী বা স্ত্রীর নাম। স্বামী বা স্ত্রীর নাম, ধরুন আপনার বিবাহিত, আপনি যদি বিবাহিত হন, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার একটা ওয়াইফের নাম থাকবে, ঠিক আছে। তো আপনার নামটা ওয়াইফের নাম দিয়ে দিলেন, বা আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার স্বামী আছে তো স্বামীর নাম দিলেন, স্বামীর এপিক নাম্বার সেম অ্যাজ দিলেন, বা স্ত্রী থাকলে স্ত্রীর এপিক নাম্বার দিলেন, যেটা আছে সেটা দিলেন। দিয়ে এই আপাতত এটা যেটা হচ্ছে এটা পুরোটা চলে গেল আপনার রিসেন্ট ডিটেলসে, ঠিক আছে। এখানে আপনি কোনো পুরনো কিছু দেবেন না, যেটা এখন আপনার বর্তমান আছে এপিক কার্ড বা আধার কার্ড যেটা আছে সেটা থেকে আপনি পুরোপুরি ফিল আপ করবেন। এইখানে চেষ্টা করবেন যে বয়সটা দিচ্ছেন সেটা যেন আপনার voter কার্ডের বয়সটাই দেওয়া হয়, তাহলে খুব সুবিধা হবে। আর আপনার অনেক সময় কি voter কার্ডে একরকম বয়স আছে, ডেট অফ বার্থ আছে, আবার আধার কার্ডে একরকম আছে, তো আপনি চেষ্টা করবেন এখানে voter কার্ডেরটাই দেওয়ার, আধার কার্ড বা প্যান কার্ড দেখার চেষ্টা করবেন না। আপাতত এখানে কেন বলছি, কারণ এইটা আপনার SIR নাম তোলা চলছে, তো এখানে যদি আপনার কোনো রকম গণ্ডগোল হয় তাহলে আপনাকে BLO অফিস থেকে ডাকতে পারে। তো চেষ্টা করবেন এখানে voter কার্ডের নাম্বারটাই দেওয়ার, জন্ম তারিখটা। এরপরে চলে আসছি, এখানে লেখা আছে যে সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের নাম। সাপোজ ধরুন 1987 বা 85 বা 1980 82-তে জন্ম, ঠিক আছে। তখন আমার তাহলে SIR 2002 SIR নাম ছিল, তো 2002 SIR যখন নাম আছে আমার, তখন আমি এখানে আমার নিজের নামটাই লিখব, ঠিক আছে। এখানে আমি নিজের নামটা লিখছি, এখানে আমি নিজের নামটা লিখব। আমার 2002-এর লিস্টে যদি এপিক নাম্বার থাকে, যদি আমার 2002-এর লিস্টে এপিক নাম্বার থাকে তাহলে দিলাম, না থাকলে না দিলাম, কোনো যায় আসে না, ঠিক আছে। আত্মীয়র নাম, 2002-এর লিস্টে যদি আমার আত্মীয়র নাম থাকে, এখানে পিতার নাম দেওয়া আছে, ঠিক আছে, পিতার নাম দেওয়া আছে, বা যদি আপনি মহিলা হন তাহলে আপনার এখানে হাজব্যান্ডের নাম দেওয়া আছে, ঠিক আছে, কারো না কারো নাম দেওয়া থাকবে সেটা দেবেন। সম্পর্ক, আপনার সাথে কী সম্পর্ক ছিল, হয় ফাদার হবে, ঠিক আছে, নয় আপনার হাজব্যান্ড হবে, এই দুটোর মধ্যে একটা হবে, ঠিক আছে। এখানে কিন্তু বর্তমানটা দেবেন না, মনে রাখবেন। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এখানে 2002-এর হিসাবে যখন ফর্মটা ফিল আপ করছেন তখন চেষ্টা করুন 2002-এ যে ডিটেলসটা ছিল সেটাই দেবেন। আপনার ধরুন আগে 2002-এ ছিল WB/13/19/ dash dash dash, তো আপনি ওটাই দেবেন। এখন গিয়ে দেখছেন আপনার এপিক কার্ডে লেখা আছে LYG dash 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 dash, আপনি সেটা দেবেন না, আপনি কী দেবেন, WB যেটা ছিল পুরোনো 2002 সেটাই দেবেন। জেলার এখানে আপনার চলে আসছে নর্থ 24 PGS, ঠিক আছে। রাজ্যের নাম WB, পুরো নামই লিখবে চেষ্টা করবেন, সঠিক লিখবেন, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। আমাদের বিধানসভা যেমন টিটাগড় ছিল সেই সময়, ঠিক আছে।
টিটাগড় ছিল। এবার বিধানসভা ক্ষেত্র দিচ্ছেন, ঠিক আছে, আমাদের 133 ছিল, 33 দিচ্ছি, অংশ নাম্বার ছিল আমাদের 54, 54 দিচ্ছি, ক্রমিক নাম্বার কিছু একটা ছিল। এটা আবার কোথায় পাবেন? অনেকের প্রশ্ন আছে যে আমি কী করে পাবো। আমার কাছে একটা লিস্ট আছে, আমার কাছে যে লিস্ট আছে এখানে আমাদের লেখা আছে, এখানে যেমন দেওয়া আছে 33, এখানে দেওয়া আছে 33 বিধানসভা ক্ষেত্র, অংশ নাম্বার 54। তো এখানে ক্রমিক নাম্বার, এই যে এগুলো হচ্ছে আপনার ক্রমিক নাম্বার, এখান থেকে একটা দিলেন, দিয়ে করলেন, ঠিক আছে। আমার কাছে এটা প্রিন্ট করা আছে তাই আপনাকে দেখাতে পারলাম, সবার কাছে এটা থাকে না। আপনি অনলাইনে পেয়ে যাবেন, আমি নিচে ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো কোথা থেকে আপনি আপনার বিধানসভা ক্ষেত্র ছিল 2002-এ আপনার বাবার বা আপনার ঠাকুরদা বা ঠাকুমা, কাকা, জ্যাঠা যারই হোক, আপনি নিজের যার নাম আপনি ওখান থেকে খুঁজে নিতে পারবেন, ঠিক আছে। এরপর আসছি যাদের 2002-এর নাম নেই। এইখানে দেখছেন ফর্ম, এখানে ফিল আপ করেছিলাম, এটা হচ্ছে 2002-এর নাম যাদের রয়েছে তাদেরটা। এইটা কিন্তু একদমই ধরবেন না যদি আপনার 2002-এর নাম নেই। যেমন ধরুন আপনার জন্ম হয়েছে 2002-এর পর, অর্থাৎ আপনার নাম সবেমাত্র উঠেছে, আগের বছর ধরুন নাম উঠেছে, তাহলে বা আগের বছর ধরুন নাম উঠেছে, তাহলে কী করবেন? এখানে আপনি নিজের নামটা লিখবেন না, এখানে লিখবেন হচ্ছে আপনার 2002 যার নাম আছে, অর্থাৎ ধরুন বাবার নাম, বাবার নাম দিলেন, ঠিক আছে, বা মায়ের নাম দিলেন, যা ইচ্ছা কি দিলেন। দেওয়ার পর চলে আসলো তার এপিক নাম্বার। 2002-এর লিস্ট খুলবেন, খুলে দেখবেন এপিক নাম্বার আছে। এপিক নাম্বারটা কোথায় পাবেন সেটাও আপনার একটু আগেই বললাম যে আপনার লিঙ্কে দেওয়া আছে, বা ওখানে খুঁজে নেবেন, বা আপনার কাছে voter লিস্টটা একটা প্রিন্ট করে নেবেন 2002-এর, সেটা জাস্ট ওই পেজটা প্রিন্ট করে নেবেন যেখানে আপনার মা বাবার নাম আছে। এবার ওখান থেকে যদি থাকে তাহলে দিলেন, না থাকলে না দিলেন, কোনো ব্যাপার না। আত্মীয়র নাম দেখবেন ওখানে voter লিস্টে আপনার বাবার সাথে যদি আপনার বাবার নাম যদি দেন তাহলে তার পিতার নাম দেওয়া থাকবে, ঠিক আছে, পিতার নাম দেওয়া থাকবে। আর যদি আপনার মা দেয় তাহলে আপনার দেখবেন স্বামীর নাম দেওয়া আছে, অর্থাৎ আপনার বাবার নাম, ঠিক আছে, গেল। সম্পর্ক, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। সম্পর্কটা কী দেবেন? এই যে ব্যক্তি, এখানে ব্যক্তির নাম দিয়েছেন, ব্যক্তি বা মহিলা যে আছে, পুরুষ বা মহিলা, যেখানে বাবার নাম থাকে তাহলে এখানে লিখবেন বাবা, যদি এখানে থাকে মা তাহলে লিখবেন মা। যদি এখানে দেখছেন বাবা মায়ের নাম ছিল না কিন্তু আপনার ঠাকুরদার নাম আছে, ব্লাড রিলেশনের এখানে একটা ব্যাপার বলেছে নির্বাচন কমিশন, সেটা মনে রাখবেন যে ব্লাড রিলেশনটা কী বলেছে। বলেছে হচ্ছে যে বাবার বাবা, ঠিক আছে, মায়ের বাবা কিন্তু হবে না, বাবার বাবা হবে, তার বাবা হবে, মানে বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা এরমভাবে চলবে, কিন্তু বাবার বাবা, ঠাকুরদার বাবা, ঠিক আছে, এইভাবে চলবে। কিন্তু তার মানে এই না যে আমার বাবার জায়গায় মা দিলাম কিন্তু মায়ের বাবা দিলাম, হবে না। মায়ের বাবা থাকলেও কি থাকলো না দেখে লাভ নেই, বাবার বাবাকে থাকতে হবে, বা মায়ের বাবার ক্ষেত্রেও দিতে পারেন, কারণ তখন সে 2002 নাম এসে গেছে, কিন্তু আমি বলবো বাবার বাবারটা দেওয়াটাই বেটার। তো বাবার বাবা দিলেন, বা এখানে সম্পর্কে আপনার বাবা মা, এখানে ঠাকুরদা ঠাকুমা কিছু একটা হতে পারে, দিলেন, গেল। জেলা সেম যা আপনার তাই দেবেন, 24 PGS। কিন্তু অনেক সময় কি হয়, অনেকে চাকরি সূত্রে বাইরে ছিল, হয়তো বিহারে ছিল, সেই সময় বিহারে ভোট দিত, বা অনেকে ঝাড়খণ্ডে ছিল, উত্তরপ্রদেশে ছিল, তামিল তেলেঙ্গানা যেখানে ইচ্ছা থাকতে পারে। তো তখন সেই জেলার নামটাই দেবেন, 2002-এ কী আছে সেটা দেবেন। এখন বাংলায় বসে আছেন বলে বাংলাটা দিয়ে দিলাম তা করবেন না। যদি আপনার আসামে থাকতেন ডিউটির জন্য, তো আসামে যদি ভোট দিয়ে থাকে আপনার বাবা, তাহলে ওখানে আসামই দেবেন, আপনি পশ্চিমবঙ্গ দেবেন না, ঠিক আছে। আসামের যে জেলা ছিল সেই জেলা, আসামের যে রাজ্য, এই সরি রাজ্যের নাম যেটা আসাম বা বিহার বা পশ্চিমবঙ্গে থেকে থাকলে পশ্চিমবঙ্গে যেটা ছিল সেটাই দেবেন 2002-এ। বিধানসভা ক্ষেত্রের নাম দেখবেন কোথায় ভোট দিত সেটা দেবেন। এবার বিধানসভা ক্ষেত্রের নম্বরও ছিল কিছু একটা, সেটা দেবেন, অংশ নম্বর কী আছে ওটা দেখবেন, আর ক্রমিক নম্বর কী ছিল সেটা দেবেন।
অবধি। এরপর হচ্ছে যাদের ধরুন বাবা মায়ের কারোরই নাম নেই 2002-এর লিস্টে, এমনকি পরিবারের কারোরই নাম নেই, ঠিক আছে, তখন কি করবেন, এই দুটো পার্টকেই আপনি ছেড়ে দেবেন, দুটো পার্টের কোনো পার্টই আপনি ফিল আপ করবেন না, ঠিক আছে। শুধুমাত্র এইটুখানি কি ফিল আপ করবেন, যা যা ডিটেলস আছে বর্তমানে। ধরুন আপনার বাবা মার দুজনেরই নাম রয়েছে 2002-এর লিস্টের পরে, ঠিক আছে, কোনো কারণে হয়তো ছিল না নাম, আর ঠাকুর দাদুর কারোরই হয়তো নাম ছিল না, তো কিন্তু আপনারা অনেক পুরনো বাসিন্দা হতেই পারেন। সেই ক্ষেত্রে কী করবেন, শুধু এইটুখানি পার্ট ফিল আপ করবেন, যেহেতু কোনো ডকুমেন্ট নেই তাই এই পার্টটা আর এই পার্টটা দুটো পার্টের মধ্যে একটা পার্টও ফিল আপ করার কোনো দরকার নেই, শুধুমাত্র এটাতেই থাকবেন সীমিত। তখন আপনাদের কী হবে, হিয়ারিংয়ে যখন ডাকবে তখন আপনারা বিভিন্ন ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবেন। কী কী ডকুমেন্ট সাবমিট করবেন সেটা আমি ভিডিও শেষে একটা লেখা আপনাকে দিয়ে দেবো, আপনারা ওই ফটোটার স্ক্রিনশট তুলে নেবেন, তুলে নিয়ে আপনার কাছে সেভ করে রাখবেন। যখন হিয়ারিংয়ে ডাকবে সেই 11টা ডকুমেন্টের মধ্যে বা আদার যা যা আছে পুরোটা পড়ে নিয়ে দেখবেন, যেটা আপনার মনে হবে সেটা আপনি নিয়ে গিয়ে আপনার নামটা তুলে আসতে পারেন বা আপনি BLO কেও সাবমিট করতে পারেন, ঠিক আছে। এবার আসছে যে ধরুন আপনার বাড়ি বউ, আপনার নতুন বিয়ে হয়েছে, বউ এসছে, তো আপনি কী করবেন? তো আপনি ভাবছেন যে কীভাবে নাম ফিল আপ করবো, যে আমার নাম দেবো না অ্যাজ এ স্বামী হিসাবে আমি নাম দেবো, আমার নাম দেবো না আমার বউয়ের বাবা মায়ের নাম দেবো? অবশ্যই আপনার বউয়ের বাবা মায়ের নামটাই দেবেন। যদি 2002-এর লিস্টে নাম থাকে তাহলে এখানে দেবেন তার বাবা মায়ের নাম, নম্বর যা আছে। এখানে যদি মানে এখানে যদি থাকে তাহলে নিজের নামটাই দেবেন, বউয়ের যদি নাম উঠে থাকে 2002 তাহলে এখানে দিয়ে দিলেন, আর 2002 যদি নাম না থাকে তাহলে বাবা মারটা এখানে দিলেন। কিন্তু মনে রাখবেন এখানে কিন্তু স্বামীর কোনো ভূমিকা নেই। এখানে হতেই পারে আপনি বাইরের দেশে গেছিলেন, সেখান থেকে আপনি বিয়ে করে এসেছেন, তারপর আপনার বউয়ের নাম হচ্ছে, তো সেটা আলাদা একটা জায়গায় চলে গেল। কিন্তু আপনার এখানে কোনোভাবে ডিটেলস দেবেন না, না এখানে আপনার হয়তো নাম রয়েছে বাট আপনার বউয়ের নাম নেই, কিন্তু আপনি এখানে দেবেন না, দেবেন না মানে দেবেন না, কোনোভাবেই দেবেন না। এখানে বাবা মায়ের নামটাই থাকবে, ঠিক আছে। আর এখানে তো নিজের ডিটেলস থাকলে তো থাকলো, ব্যাস হয়ে গেল, 2002 থাকলো। এবার চলে আসি, ধরুন আপনার বাড়ি কেউ মারা গেছে, ঠিক আছে, ধরুন রিসেন্টলি মারা গেছে 6 মাস আগে, 1 মাস আগে, 1 বছর আগে, কিন্তু voter লিস্টে নাম ছিল, তার নামে এটা ফর্মটা এসছে, 2025-এ যেহেতু নাম রয়েছে তাই ভোট লাস্ট ভোটে ভোট দিয়েছে বলে আপনার স্যার তার নামটা এসছে, কাটানো হয়নি বা কোনো কারণে রয়ে গেছে, তো এসছে। তখন কী করবেন, এই পার্টটা, এই পার্টটা এবং এই পার্টটা কোনো পার্টে কোনো কিছু লেখার দরকার নেই, জাস্ট ফর্মটা উল্টাবেন, পেছনে যাবেন, পেছনে গিয়ে একটু লিখে দেবেন my father was dead, আপনার এপিক নাম্বার দেবেন, যেহেতু আপনি ছেলে হিসাবে লিখে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, আর এখানে BLO স্ট্যাম্প মেরে সই করে ওটা রিসিভ করে নেবে। তো এই হচ্ছে পুরো ফর্মের ডিটেলস, আপনারা আশা করি বুঝে গেছেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আপনাদের পুরোটা বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। এটা দেখে নিন। এখানে ওপরে তো আপনার ডিটেলস হয়েছে তো লাগবে না, আরেকবার বলে দিই। এখানে নিজের রিসেন্ট ডিটেলসটা দেবেন, এখানে শুধুমাত্র 2002 নাম থাকলে তবেই ফিল আপ করবেন, নাহলে দরকার নেই। আর এখানে যদি আপনার নাম নেই যেহেতু, তাই আপনার যদি না থাকে তখন আপনার বাবা মা মায়ের বা ঠাকুরদা ঠাকুমায়ের কারোর একটা ডিটেলস থাকবে 2002, সেটা দিয়ে ফিল আপ করবেন, এটা লিঙ্ক আপের জন্য। এই নিচের তিনটে নাম্বার কিন্তু অবশ্যই দেবেন, এই তিনটে খুব ইম্পর্টেন্ট 2002-এর SIR এর সাথে কানেক্ট করার জন্য। তো এটা হয়ে গেল। এরপরে আসছি যে যদি আপনার হিয়ারিংয়ে ডাকে আপনাকে BLO অফিস থেকে, তখন আপনি কী করবেন। এখানে দেখুন কিছু কিছু পার্ট দিয়েছে, যেখানে বলে দিয়েছে দেখুন 1987 সালে জন্মগ্রহণের আগে হলে কী হবে, তার আগে হয়েছে, তো কী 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 ডিটেলস আপনার লাগবে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আমি একটা আপনাকে আপাতত দেখাচ্ছি, ঠিক আছে। আমি যখন বলবো আপনাকে এখানে থামিয়ে নেওয়ার, থামিয়ে আপনি একটা স্ক্রিনশট তুলে নিতে পারবেন, ঠিক আছে।
এইখানে আপনারা একটা স্ক্রিনশট আপাতত তুলে নিতে পারেন। দেখুন, আশা করি তোলা হয়ে গেছে। তো এই হচ্ছে আপনাদের পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, আশা করি আপনাদের সাহায্য হবে। বাকি যা যা লাগবে, যেখান থেকে আপনার 2002-এর লিস্ট ডাউনলোড করবেন বা আদার্স যে কোথায় আপনার নাম আছে না আছে, আপনার সব কিছু ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি এবং ফার্স্টে কমেন্ট সেকশানে অবশ্যই দেখবেন দেওয়া থাকবে, পিন করা থাকবে। আপনাদের ফর্মে একটু যদি ভুল থাকে বা ভুল হয় তাহলেই কিন্তু আপনাদের নাম কেটে যাবে, এটা মাথায় রাখবেন। তো স্বচ্ছতার সাথে পরিষ্কারভাবে Form Fillup করবেন এবং চেষ্টা করবেন নির্ভুল Form Fillup করার। তো ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পর আপনার কাছ থেকে BLO আপনার ওইটা যখন কালেক্ট করে নেবেন, কালেক্ট করবে, বাড়ি বাড়ি এসে আবার কালেক্ট করে নিয়ে যাবে, তখন আপনার সাথে যদি আপনার 2002 লিস্টে নাম থাকে তাহলে কোনো ডকুমেন্ট আশা করি দিতে লাগবে নয়। যদি লাগে তো BLO বলে দেবে, আর যদি না লাগে তো দেওয়ার দরকার নেই। আর যাদের নেই নাম 2002-এ, তারা চেষ্টা করবেন তাদের বাবা মায়ের যে নাম দেওয়া আছে voter লিস্টে সেটা সাবমিট করার। অর্থাৎ ধরুন আপনার নামের তো ওখানে দিয়েছেন, তো এবার বাবা মার নামটা পুট করেছেন, তো তার সাথে ওই 2002 যেখানে নাম রয়েছে সেই পুরো পেজটা একদম ফার্স্ট টু লাস্ট একবার পুরো পেজটা ওটার একটা প্রিন্ট করবেন, দুটো প্রিন্ট করবেন, করে একটা কপি আপনার কাছে থাকবে আর একটা কপি BLO আপনার থেকে সাইন করে জমা নিয়ে নেবেন। আশা করি ভিডিওটা আপনাদের সব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে ভিডিওটি শেয়ার করে দিন। আর আপনাদের যদি কোনো রকম এক্সট্রা আরও কিছু কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন ওপেন রয়েছে, আপনি ওখানে এসে কমেন্ট করতে পারেন। আমি আমার যথাসম্ভব চেষ্টা করবো আপনার সমস্ত সলিউশন দিয়ে দেওয়ার। ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।